দর্শক, ভোট এগিয়ে আসছে, ভোট ফেব্রুয়ারিতে হচ্ছে এরকম আশা আমরা সবাই করছি, যদিও শেষ পর্যন্ত সেই আশা কোন দিকে যায় সেটা এখনই নিশ্চিত করে বলা যায় না। অনেক কিছু ঘটতে পারে, অনেক কিছু ঘটার মধ্যে ভোট না হওয়ার সম্ভাবনাও অনেকে দেখছেন। তবুও ভোটের প্রত্যাশাতেই অনেক কর্মকাণ্ড হচ্ছে, যেমন ভোটে জোট হচ্ছে কাদের কাদের, এবং সেই জোট নিয়ে আমার মনে হয় মহা মানে ফ্যাসাদের মধ্যে পড়ে গেছে বড় দল হিসেবে বিএনপি। আগামীতে বিএনপি বড় জোট করতে চাইছে, কারণ জামাত ইসলামী কয়েকটি দল নিয়ে একটা জোট করতে চাইছে, তারা জোটবদ্ধ হয়ে নির্বাচন করবে। তারা যেহেতু জোটবদ্ধ হয়ে নির্বাচন করবে, সেহেতু বিএনপিও মনে করছে একা একা নির্বাচন না করে একটা বৃহৎ জোট করে নির্বাচন করাটাই শ্রেয়। কিন্তু যাদেরকে নিয়ে বিএনপি জোট করতে চাইছে তাদের আদতে মাঠ পর্যায়ে কোনো ভোট আছে কিনা, জোট করলেও ভোট তাদের পক্ষে আসবে কিনা, সেই বিতর্ক যখন আছে তখন হাস্যকরভাবে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে বিএনপি মহা ফ্যাসাদেই পড়েছে। শরিক দলগুলো বিএনপির কাছ থেকে যত আসন চায় সেটা বিএনপির পক্ষে কল্পনাতেও দেয়া সম্ভব নয়, এবং এই চাওয়াটাও যেন যে বাস্তবের একেবারে শত শত হাজার হাজার মাইল দূরে অবস্থান করা, সেটাও প্রতীয়মান হবে। কোন ফ্যাসাদে পড়ছে বিএনপি, যারা জোটে শরিক হচ্ছে সেই শরিক দলগুলো কতগুলো আসন চাই বিএনপির কাছ থেকে, সেটা একটু বোঝার চেষ্টা করব। গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ভোটে জোটের কথা। জোট হচ্ছে, বিএনপি জোট করতে চলেছে এবং বিএনপি অন্তত বলা যায় যে প্রায় চল্লিশটা দলের সঙ্গে বোধহয় জোট করতে চলেছে। এরই মাঝে চৌত্রিশটা দল বিএনপির কাছ থেকে যে চাহিদাপত্র দিয়েছে, সেই চাহিদাপত্র দেখলে যে কারো চোখ কপালে উঠে যাবে। সারা বাংলা ডট নেটের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে চৌত্রিশ দল চাই দুইশো আসন, শরিকদের চাহিদায় বেকায়দায় বিএনপি। অর্থাৎ তারা চৌত্রিশটা দল দুইশো আসন চাই, সেই চৌত্রিশটা দলের মধ্যে আবার বেশ কিছু দল নেই, সব মিলে চল্লিশটা দলের মতো দল আছে যারা বিএনপির সঙ্গে জোট করবে বলে মনে হচ্ছে। শেষ পর্যন্ত কি হবে সেটা সময়ই বলে দেবে। কিন্তু রিপোর্টে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে খোঁজ নিয়ে জানা গেছে এখন পর্যন্ত বিএনপির মিত্র চৌত্রিশটি রাজনৈতিক দল দুই শতাধিক আসন চেয়ে তালিকা দিয়েছে। তবে যেসব দল মনোনয়ন চেয়ে তাদের দলীয় প্রার্থী তালিকা জমা দিয়েছে তাদের বেশিরভাগই এককভাবে নির্বাচন করলে জয়ী হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। অর্থাৎ মানে যদি একা একা নির্বাচন করে তাহলে ওতে তাদের অধিকাংশেরই জামানত বাজেয়াপ্ত হয়ে যেতে পারে। পত্রিকা হয়তো একটু মানে ভালো ভাষায় লিখেছে, কিন্তু বাস্তবতা হচ্ছে যে অনেকেরই, বেশিরভাগেরই জামানত বাজেয়াপ্ত হয়ে যেতে পারে তাদের যদি একা ভোট করতে হয়। কিন্তু তারপরেও তারা তাদের পক্ষ থেকে বিএনপির কাছে দুইশোটি আসন চেয়েছে। জানা গেছে দলগুলোর দুই শতাধিক আসন দাবি করলেও সব মিলিয়ে বিএনপি দিতে চাই বিশ থেকে পঁচিশটি আসন। কি আকাশ পাতাল পার্থক্য চিন্তা করুন। ওরা চাই দুইশোটি, বিএনপি দিতে চাই বিশ থেকে পঁচিশটা, এর বেশি না। বিএনপির সঙ্গে যদি এনসিপি আসে, এনসিপি এই চৌত্রিশটার বাইরে এনসিপি, গণ অধিকার পরিষদ সহ বেশ কয়েকটা দল, যেটার কথা বিএনপির এক নেতা বলেছেন, এনসিপি যদি আসে তাহলে এনসিপিকে বিএনপি দিতে চাই দশ থেকে বারোটি, এর বেশি না। কিন্তু সব মিলিয়ে বিএনপি যেটা দিতে চায়, সর্বোচ্চ যেটা ছাড়তে চায় সেটা হচ্ছে চল্লিশটি আসন ছাড়তে চায়। এর আগে দু হাজার আঠারো সালে জোটবদ্ধ হয়ে নির্বাচন করেছিল বিএনপি, সেখানে জামাতও ছিল, জামাতকে বাইশটি আসন দিয়েছিল, জামাত আরও পনেরোটি আসনে আলাদাভাবে আসন নির্বাচন করেছিল। সব মিলে বিএনপি জোটে সেবার আটান্নটি আসন ছেড়ে দিয়েছিল। এবার সেটা সম্ভব নয় বলে মনে হচ্ছে। বিএনপির কাছ থেকে কারা কতটি আসন চাই একটু একটু জেনে নেওয়া যাক। চলুন, যেসব দল আসন চেয়ে বিএনপিকে তালিকা দিয়েছে সেগুলোর মধ্যে রয়েছে আসম আব্দুর রবের নেতৃত্বাধীন জাতীয় সমাজতান্ত্রিক দল, মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্য, সাইফুল হকের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, জুনায়েদ সাকির গণসংহতি আন্দোলন, শেখ রফিকুল ইসলাম বাবুলের ভাসানী জনশক্তি। তারপরে এই যত দল আছে এগুলোর নাম বললে আপনারা জীবনেও হয়তো নাম শুনেননি। এদিকে ছয়টি দলের জোট গণতন্ত্র মঞ্চ, সেই গণতন্ত্র মঞ্চ থেকে আসন চাওয়া হয়েছে একশো চল্লিশটি। যে ছয়টি দলের নেতারা যদি আলাদা আলাদাভাবে নির্বাচন করে, একা একা নির্বাচন করে, কেউ জিতে আসবে না, এটা নিশ্চিত। এ নিয়ে বিএনপির সঙ্গে আলোচনা করে পরে সিদ্ধান্ত নেওয়া হবে সেটাও জানানো হয়েছে। এদিকে বারো দলীয় জোটে আছে জাতীয় পার্টি কাজী জাফর, চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, বাংলাদেশ এলডিপি, জাতীয় দল সহ বেশ কয়েকটি। এই দলটি তারা চেয়েছে একুশটি আসন। এগারো দলীয় জাতীয়তাবাদী সমমনা জোটের দলগুলোর মধ্যে ন্যাশনাল পিপলস পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি, জাগপা, এইগুলো রয়েছে। এরা এরাও একটা বড় অঙ্কের আসন চেয়েছে। কর্নেল অলি আহমেদের দল এলডিপি, সেই এলডিপি বিএনপির কাছ থেকে চেয়েছে তেরোটি আসন। দু হাজার আঠারো সালে এল এলডিপিকে বিএনপি ছেড়েছিল পাঁচটি আসন।
এছাড়া যারা চেয়েছে সেটা হচ্ছে যে গণফোরাম চেয়েছে পনেরোটি আসন। ডক্টর কামালের সৃষ্টি গণফোরাম, যদিও এখন তিনি দলের নেতৃত্বে নেই, সেই দলটি পনেরোটি আসন চেয়েছে। এদিকে বিএনপির কাছে ছয় মানে বাংলাদেশ লেবার পার্টি সম্প্রতি নিবন্ধন পেয়েছে, তারা বিএনপির কাছ থেকে ছয়টি আসন চেয়েছে। দু হাজার আঠারো সালে এই দলের চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরানকে পিরোজপুর দুই আসন থেকে নির্বাচন করতে দিয়েছিল বিএনপি। এবার ঝালকাঠি এক আসন থেকে নির্বাচন করার কথা তার। এদিকে ববি হাজ্জাজ, তার দল এনডিএম, তারা দশটি আসন চেয়েছে। দু হাজার আঠারো সালে তিরিশ ডিসেম্বর মানে নির্বাচনের কথা বলা হয়েছে, সেখানে বললাম জামাত ইসলামকে বাইশটি দেওয়া হয়েছিল, মোট জোটকে দেওয়া হয়েছিল আটান্নটি। জোট শরিকরা যেটা বলছেন সেটা হচ্ছে যে তারা তাদের মানে প্রাথমিক চাহিদা পোষণ করেছেন, এখন বিএনপি ভেবে দেখবে যে কতটি দেয়া যায় না যায়। বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান, তাই তিনি জানিয়েছেন প্রাথমিকভাবে আমরা একশো আসনের তালিকা দেব এবং খুব শিগগিরই দেব। এই একশো আসন যোগ হলে দেখা যাচ্ছে যে বিএনপির আর কোনো আসনই নাই, তিনশোর বেশি শরিকরাই চেয়ে বসলো, এরকম অবস্থা তৈরি হবে। এই অবস্থার মধ্যে বিএনপির পক্ষ থেকে যা বলা হচ্ছে সেটা হচ্ছে যে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু তিনি বলেছেন সবাই যার যার মতো করে আসন চাচ্ছে, বিএনপি এগুলো পর্যবেক্ষণ করবে, কার আসনে কতটা সামর্থ্য আছে সেই বিষয়েও খোঁজ নেওয়া হচ্ছে। এত আসন দাবি করা কতটা যৌক্তিক এমন প্রশ্নের জবাবে তিনি বলেছেন এটা যেমন যৌক্তিক নয় তেমনি প্রাসঙ্গিকও নয়, আর কোন দলকে কত আসন দেওয়া হবে সেটা এখনই বলা যাচ্ছে না। আসন বন্টন বিষয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল তিনি বলেছেন মানুষের স্বাভাবিক প্রত্যাশা থাকে অনেক, কিন্তু প্রত্যাশা ও প্রাপ্তির অনেক ব্যবধানও থাকে। তিনি বলেছেন মূল স্টেক হোল্ডার যারা আমাদের সঙ্গে আন্দোলন সংগ্রামে ছিল তারা এখনও আসন চায়নি। তিনি আবার এই চৌত্রিশ দলের বাইরে মূল স্টেক হোল্ডার হিসেবে আলাদা দলের নাম বলছেন। আর তারা কারা? তবে কয়েকটি ছোট দল চেয়েছে, তাদেরগুলো যাচাই করে দেখা হচ্ছে। মূল স্টেক হোল্ডার কারা এটা জানতে চাইলে তিনি বলেছেন গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ, গণতান্ত্রিক বাম ঐক্য সহ বেশ কয়েকটি দল রয়েছে। সব মিলিয়ে বিএনপি বিপাকে রয়েছে। বিএনপির শরিক যাদেরকে নিয়ে নির্বাচন করতে চাইছে তাতে মনে হচ্ছে যে শরিকরাই তিনশো আসনের বেশি চেয়ে বসবে। সেই মুহূর্তে বিএনপি এই শরিকদের, এনসিপি যদি না আসে তাহলে এই শরিকদের দিতে চাই মাত্র বিশ থেকে পঁচিশটি আসন, তার বেশি নয়। যদি এনসিপি আসে তাহলে সেই সংখ্যা সব মিলিয়ে চল্লিশের মধ্যে থাকবে, চল্লিশের বেশি বিএনপি এই জোটের পেছনে আসন খরচ করতে চায় না। আবার এত আসন খরচ করাও বিএনপির জন্য খুব মানে টাফ হবে, কারণ এবার নির্বাচন কমিশনের নতুন নিয়ম যেটা হচ্ছে জোটবদ্ধ ইলেকশন করলেও যার যার মার্কায় তাকে তাকে ভোট করতে হবে। অর্থাৎ দু হাজার আঠারোতে সবাই ধানের শীষে ভোট করেছিলেন, ধানের শীষে ভোট করার একটা সুবিধা রয়েছে, কিন্তু সেই সুবিধা এবার আর কোনো দলই পাচ্ছে না। তাদের নিজেদের প্রতীকে ভোট করতে হবে, আর নিজেদের প্রতীকে যখন ভোট করবে তখন বিএনপির ওই আসনগুলোতে, ছেড়ে দেওয়া আসনগুলোতে যদি বিএনপির কেউ বিদ্রোহী হিসেবে দাঁড়িয়ে যায় তাহলে স্বতন্ত্র হিসেবে তার বিজয়ী হয়ে আসার সম্ভাবনা বেড়ে যাবে। এরকম পরিস্থিতিতে বিএনপি কি বড় জোটের দিকে আদৌ যেতে পারবে, নাকি মানে এই নাম সর্বস্ব দলগুলোকে সাথে রাখা এক ধরনের রাজনৈতিক বোঝা হিসেবেই মনে করবে তারা? দর্শক, আপনার ভাবনা কি? ভোটের ইকুয়েশন আরও রয়েছে, আওয়ামী লীগের ভোট কোথায় যাবে, আওয়ামী লীগের ভোট যদি জামাতের দিকে চলে যায় তাহলে কি হবে, আওয়ামী লীগের ভোট যেন জামাতের দিকে না যায় সেইটা নিশ্চিত করতে বিএনপিকে নতুন পথ অবলম্বন করতে হবে যে আওয়ামী লীগকে যেন ভোট করতে দেয়া হয়। আওয়ামী লীগকে ভোট করতে দিলে বিএনপির লাভ হবে, যদি না দেয়া হয় তাহলে বিএনপির লস হতে পারে। এরকম অনেক ইকুয়েশনের মধ্যে আপনার ভাবনাটা কি জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।